Hi everyone, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা যদি পার্লার লাইক স্কিন পেতে চাও, স্কিন যদি প্রচণ্ড দাগ হয়ে যায়, মেছেতা পড়ে যায়, ব্রণর সমস্যা থাকে, তাহলে বলবো আমাদের বাড়ির রান্নাঘরে থাকা বিভিন্ন উপকরণ দিয়ে রূপচর্চা করে নেওয়া। কারণ আর এই বিভিন্ন উপকরণগুলোর সঠিক তোমাদের রূপচর্চার জন্য সঠিক পদ্ধতি জানতে হবে। তো তাহলেই কিন্তু তোমরা পার্লারের মতো একদম স্কিন কিন্তু পেয়ে যাবে। আর পার্লারের মতো খরচ ও সময়, পার্লারে গিয়ে যে টাকা খরচ হয় বা সময় দেওয়া একটা ভীষণ ডিফিকাল্ট ব্যাপার। তাই আজকে আমার এই দেখানো ফেস প্যাকটা তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো। তো চলো, তার জন্য সবার প্রথমে আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছিলাম, তার মধ্যে দিয়েছি বড় চামচের 1 চামচ বেসন, আর এর মধ্যে দিয়েছি সামান্য শ্যাম্পু। তো তোমরা এখানে পছন্দ মতো শ্যাম্পু দিতে পারো বা ফেস ওয়াশও ইউজ করতে পারো এখানে। তো আমি এখানে শ্যাম্পু দিয়েছি কারণ শ্যাম্পুটা এতে বেশি ভালো কাজ দেবে। তো শ্যাম্পু আর বেসনটা আমি একটু জল দিয়ে, সামান্য জল দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি কোকোনাট অয়েল। তো এই কোকোনাট অয়েল কিন্তু আমাদের স্কিনকে ভীষণ ময়শ্চারাইজ, গ্লোয়িং, চকচকে করতে সাহায্য করে। এরপর আমি এখানে এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস, যেটাতে ভিটামিন সি থাকে। তো আমাদের স্কিনকে ভীষণ দাগ ছোপ, মেছেদা, পিগমেন্টেশনের সমস্যা, ব্রণের যে গর্ত দাগগুলো হয়ে থাকে, এগুলোকে কিন্তু অনেক রিমুভ করতে সাহায্য করে। আর এতে মেন ইনগ্রিডিয়েন্টস হলো বেসন, যেটা আমাদের স্কিনকে ভীষণভাবে ডিপ ক্লিন করতে, মুখের ধুলো, ময়লা, ইম্পিউরিটিসগুলোকে তুলে ফেলতে সাহায্য করে। এছাড়াও মুখকে uneven skin tone, suntan ভীষণভাবে এগুলোকে তুলতে সাহায্য করে, তুলে ফেলে মুখকে ভীষণ চকচকে, ফর্সা, গ্লোয়িং করে তোলে। তো এই পেস্টটা আমি আমার খুব ভালোভাবে ফুল ফেসে লাগিয়ে দিচ্ছি। অবশ্যই আমাদের ফেসকে ক্লিন থাকতে হবে, তবেই কোনো ফেস প্যাক কিন্তু ফেসে লাগানোতে আমরা কিন্তু পারবো। তো আমার এখানে ফেসে লাগানোর পর আমার স্কিনটা তোমরা নিজেরাই বুঝতে পারবে কতটা গ্লোয়িং ফ্রেশ লাগছে। তো তোমরা সময় হাতে না থাকলে জাস্ট দুটো উপকরণ একবার এইভাবে লাগিয়ে নিয়ে, স্নানের আগে লাগিয়ে নিয়ে যদি 2 মিনিট জাস্ট মাসাজ করে নিয়ে দেন 5 মিনিটসের মতন রেখে দিয়ে তোমরা যদি ওয়াশ করে নাও, তাহলে কিন্তু দারুণ ভীষণ সুন্দর একটা স্কিন তোমরা কিন্তু পেয়ে যাবে বন্ধুরা। তাই বলছি, আর যারা হাউস ওয়াইফ রয়েছো, বিগিনার রয়েছো, যাদের টাকা খরচ করার মতন ক্ষমতা নেই বা সময় নেই পার্লারে গিয়ে এসব করানোর, ফেসিয়াল বলো আরও বিভিন্ন রকমের ট্রিটমেন্ট, তো তোমরা ঘরে বসে এই কয়েকটা মাত্র রান্নাঘরে থাকা উপকরণ দিয়েই তোমরা এইভাবে কিন্তু ফেস প্যাক করে নিতে পারো। তাহলে কিন্তু দেখো আমার স্কিনটা ধোয়ার পর কতটা গ্লোয়িং, ফর্সা, চকচক করছে। তোমরা কিন্তু এইরকমই স্কিন কিন্তু একবার ইউজেই পেয়ে যাবে। তো এইভাবে কিন্তু তোমরা ইউজ করে নেবে। তো চলো আজকের মতো এখানে এন্ড করছি। তো সো টাটা।